কি ব্যাপার এখন আসতেছে না, কতক্ষণ হয়ে গেল? কি ব্যাপার এত দেরি করলা কেন?
রাস্তাঘাটে জ্যাম তো, তার জন্য দেরি হচ্ছে।
বসো।
তো কেমন আছো তুমি?
এই তো আল্লাহ পাক রাখছে। আচ্ছা শোনো, একটা কথা বলি, তোমার সাথে এভাবে সময় আর কত খারাপ বলো?
বলো।
এই রেস্টুরেন্টে, এই ওখানে ওখানে মানুষজন দেখলে অনেক কিছু বলে। তাই চিন্তা ভাবনা করলাম যে বিয়েটা করেই ফেলি। বিয়ে তো এমনিতেই করতে হবে, তাই না? তাই ভাবছি বিয়ে করাটাই ভালো।
হ্যাঁ,
এভাবে আনাচে কানাচে সব জায়গায় এভাবে যদি দেখা করি, মানুষ দেখলে তোমারও বদনাম আমারও বদনাম, তাই না?
কিন্তু আমার এখানে কথা আছে।
আবার তোমার কি কথা?
তোমার বাবা না অসুস্থ?
হ্যাঁ, বাবা তো অসুস্থ।
তো আমি তোমাকে বিয়ে করব, তোমার বাবা অসুস্থ, তো তোমার বাবাকে খেদমত করবো না তোমাকে খেদমত করবো?
আরে শোনো, ফ্যামিলিতে যদি বৃদ্ধ বাবা থাকে, অসুস্থ থাকে, তাহলে তার খেদমত করতে হয়। তা হাজারো তো আমার বাবা, তাই না? ওনারকে আমি ফেলা দিতে পারবো তাও? আর আমার তো মা নাই, আমার শুধুমাত্র একটা বাপই, আর ওনারই আমি একমাত্র ছেলে। ওনারা যদি আমি খেদমত না করি, দেখশন না করি, কে করবো কও? তোমার আমি বিয়ে করার পরে তোমার যদি আমি ঘরে নিয়ে যাই, তোমার তো দেখতে হইব, তাই না?
বারবার এক পেশাল আমার শুনতে ভালো লাগে। তুমি যদি আমাকে বিয়েই করতে চাও তো তোমার বাবাকে আগে দেখে উৎসাহ দিবা, তারপর আমাকে বিয়ে করবা। যেদিন তুমি পারবা সেদিন আমাকে ডাক দিবা, এর আগে কখনো আমাকে ডাক দিবা না, বুঝছো? বুঝছো না?
আরে আর তুমি আমার কথা না, কি একটা ঝামেলা। আমার জন্মদাতা পিতারে আমি কি কমু, কোথায় রাখবো? যে বাপে আমার জন্ম দিছে, আমি আমার বাপের আমি কি কমু যায় না? যেভাবেই হোক আমি রূপালী যায় ভালোবাসি, ওর জন্য আমি সবকিছু করতে পারি। প্রয়োজন হলে আমি আমার বাপের বাড়ি থেকে আমি বার করে দেবো, তাই করবো। ভালো লাগে না। আব্বা এদিকে আও।
কি কইতেছো বাজান? শরীরটা আমার ভালো না। কও কি কও?
আচ্ছা তোমার এই অসুস্থ কতদিন থাকবো কও?
হে বাবা, আল্লাহ দিছে কতদিন থাকবো আমি কি করে কমু বাবা? কি হয়েছে বাবা?
আমার কি কোনো সাদ আল্লাহ নাই? আমি এখন বিয়ে করবো, আমার এখন বয়স হয়েছে, এবারে তো নতুন বউ আইবো। ওরা যদি দেখে তুমি অসুস্থ মানুষ, তাহলে তোমার খেদমত করো না আমার খেদমত করবো? তোমার জন্য আমি কিছু করতে পারতাছি না।
আল্লাহ
বুড়া মানুষ মরেও না, তোমার নিয়ে যত যন্ত্রণা, এত অসুখ তোমার কি লেগা?
আচ্ছা
এই এলাকায় তো আরো মুরব্বী আছে, ওগর তো কোনো অসুখ নাই। শোনো, এত কিছু ভাল লাগে না, আমার কথা শোনো।
যদি থাকো থাকো, ভালোভাবে থাকো, যদি না থাকো তাহলে বাড়িতে বাইরে যাও, কই যাবা যাও।
তুমি আমার এই বয়সে বাড়ি থেকে চলে যাইতে কইছো, আমি কই যাবো, কার কাছে যাবো, আমার কেরা আছে আমার শরীরে, কই যাবো বাবা?
তোমার দুই চোখ জেনে যায় অনে যাবা, আমি কই যাবা এটাকে আমি কই দেবো নাকি?
বাবা বাবা আমি তোর দুটো হাত ধরে কই বাবা, আমার তাড়াই দো না বাপ, আমি কই যাবো, আমি একলা মানুষ।
এত নেকা কান্না আমি কিন্তু আমার কাছে ভালো লাগে না। আমি তোমার যা কইছি তাকে মনোযোগ দিয়ে শুনছো? এবারে তো নতুন বউ আইবো, তুমি কই যাবা যাও, সে এতিম খানে যাবো না রাস্তা যায় ভিক্ষা করবো, এটা তোমার ব্যাপার। এত কিছু আমি তোমার জবাব দিয়ে করতে পারবো না।
না বাপ, তুমি আমার তাড়াই দো না বাপ, তুমি আমার তাড়াই দিও না।
আবার খাড়া রয়েছো, যাও না গেলে গিয়া যাও, বাড়িতে বাইরে যাও। আবার খাড়া রয়েছো না,
তুই আমার তাড়াই দিলি বাড়ি থেকে, তুই আজ বিয়ে করবি তার লাগে। হায় রে কপাল, কই যাবো, কই যাবো?
তোমার যাইতে কইছি যাও কইলাম বাড়িতে। কি এক ঝামেলা, হ্যাঁ? এই ঝামেলার কারণে এতটা বছর আমি কিচ্ছু করতে পারি নাই। যাই আমি রূপালীর সাথে যাই দেখা করব, যাই রূপালীর আমি সবকিছু খুলে বলুন যে আমার বাপরে আমি বাড়িতে বাইরে করে দিচ্ছি।
মাথাটা ঘুরায়, শরীরটা ভালো না। আল্লাহ আল্লাহ, তুমি আমার কপালে এই লিখেছিলে খোদা, খোদা আমি এখন কই যাবো খোদা, কই যাবো?
আচ্ছা কি হয়েছে, এনে পয়সা রয়েছে, উঠেন তো দেখি বাবা।
শরীরটা খুব অসুস্থ বাবা, আমি খুব অসুস্থ বাবা। একটাই আমার পোলা, যত্ন করে মানুষ করে এই পর্যন্ত আনছে, এখন একটু ডাঙর হয়েছে, এখন একটু ডাঙর হয়েছে, বিয়ে করবো বলে ঘর থেকে আমার বাইর করে দিছে, আমার আর দেখতে পারে না।
কোন কি কাকা, এ কেমন ছেলে এখন, এই যে যুগ পড়ছে এই যুগে ছেলেরা এরকমই করে। এই ধরেন প্রেম প্রীতি করে কইরা মনে করেন মা বাপ কিছুই চিনে না। আপনার এই দেখেন, আপনার মন খারাপ করে খাট হয়েছেন রাস্তায়, আপনার ছেলে ওই মেয়ে লইয়া ফষ্টি নষ্টি করতেছে, আপনি তো বিপদে পড়ছেন তাই না? তাহলে আপাতত আমার বাড়িতে চলেন যাই, কিছুদিন থাইকা যদি আপনার কোনো কিছু ভাবাই তাহলে চলে যান, আমার বাড়িতে চলেন যাই, যাইয়া থাকেন কিছুদিন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে চলো। আচ্ছা ঠিক আছে।
হ্যালো, কে সজীব? জান পাখি কই তুমি? তোমার সাথে আমার দেখা হইতেছে না, আমার খুব কষ্ট পাইতেছি। হ্যাঁ জান পাখি, আচ্ছা জান পাখি, আমাদের বিয়েটা কবে একটু বলতে পারবা? আমরা খুব ইচ্ছা হইতেছে তোমাকে দেখতে, তোমার সাথে বিয়ে করতে, তোমার সাথে ঘুরতে।
ও আচ্ছা জান পাখি, তাই? আরে আমার জানটা, আমার কলিজাটা, আমার সোনা পাখিটা, জানো সোনা পাখি, তোমার না আমি অনেকটা ভালোবাসি। ওই গারাইমা ক্ষেত্রে তো আমি কবেই ব্রেকআপ করে দিছি, কিন্তু তোমাকে না খুব ভালোবাসি জানো। আমি তোমাকে ছাড়া কখনো।
রূপালী।